দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে যে শসা চাষ করে থাকি বন্ধুরা। এই শসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই শসাগুলো কিন্তু আমাদের গ্রামগঞ্জের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু বাড়ির আশেপাশে এই শসাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই শসা চাষ করে কিন্তু আমরা লাভবান হচ্ছি, আপনারাও চাইলে কিন্তু এই শসা চাষ করে কিন্তু লাভবান হতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী এই শসাগুলো কিন্তু আপনারা কিন্তু খুব সহজে কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে কিন্তু আপনারা চাইলে নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারে বিক্রি করতে পারেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে শসা গাছগুলো, এই শসা চাষের জন্য বন্ধুরা অবশ্যই বাড়ির আশেপাশে প্রতি জমিতে আপনারা এই শসার বীজগুলো আপনারা রোপণ করবেন এবং তারপর যদি আপনারা এই শসাগুলো চাষ করেন তাহলে দেখবেন যে আপনাদের ফসলগুলো খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। এবং তারপর আপনারা এই শসাগুলো চাইলে নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারেও বিক্রি করতে পারেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা এই শসা গাছগুলো, এই শসা চাষ করেই আমরা লাভবান হচ্ছি। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজে শসা চাষ করতে পারেন বন্ধুরা। শসা চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু আপনারা এই শসাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন, যাতে আপনারাও বাড়ির আশেপাশে খুব অল্প সময়ের মধ্যে যেন শসা চাষ করতে পারেন বন্ধুরা। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।